নমস্কার, আমি পূজা, Puja's Dream Planet আপনাদেরকে স্বাগত। শনিবারের সেই সকালের ভিডিওটা শাশুড়ি মায়ের কথা বলতে বলতেই শেষ করে দিয়েছিলাম। আর বিকালে থেকে আবার নতুন ভিডিওটা স্টার্ট করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর আপনাদের তো ব্যস্ত সময় আপনারা আমার যে ভিডিওটা দেখেন তার জন্য তো অনেক ধন্যবাদ। আর তাই জন্য আমি এটা নতুন আলাদা করে ভিডিওটা এডিট করলে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বিকালে উঠেই অহর্ষিকে আজকে একটু ম্যাগি করে দিচ্ছিলাম। তো ছেলের বায়না যে যেহেতু সকালবেলা একটু ফেনা ভাতি দিয়েছিলাম, ডিম তো দিইনি, কিন্তু বিকালে বায়না যে ডিম খাবে, তো আমি ওই জন্য একদম তেল ছাড়া ডিমের ম্যাগিটা যে করছি, ম্যাগির মাঝখানে ডিম পোচ মতো ওকে করে দিয়েছি, যাতে ওর যাতে ওর শরীরে কোনো না অসুবিধা হতে পারে। ওই জন্য রোজই তো ডিম ভাজা খায়, আজকে ওই জন্য ডিম পোচ ওই ম্যাগির মাঝখানেই বসিয়ে দিয়েছি। আর এদিকে অহর্ষি টুল নিয়ে এসে ওর রান্নাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সমস্ত কিছু লক্ষ্য করে যে একটু নুন দাও, একটু মশলা দাও, একটু সস দাও, ওর নানান রকম বায়না। আর পাশে দুধটা বসিয়ে দিয়েছি। আজকে তো অতনু হাফ ডে, বিকালবেলা তাড়াতাড়ি চলে আসবে, তাই ভাবলাম আজকে কফি করি। মাঝে মাঝে আমরা কফিটা খেতে ভালোবাসি, শীতকালে তো প্রায় রোজই খাওয়া হয় কফি বিকালবেলা, আর এই গরমকালে মাঝে মাঝে আমরা খাই। তো আমাদের দুজনের কফিটা রেডি করে এবার আমরা আমরা তিনজনে বেরিয়ে যাব একটি কাজে, গুরুত্বপূর্ণ কাজ। এই যে দেখুন, আমার ছোট্ট গোপুসোনাকে আনতে চলে এসেছি। গোপুসোনা রেডি, আমাদের বাড়ি যাবে বলে। আর আগে আপনারা দর্শন করে নিন, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে আমার গোপুসোনাকে দেখাবো। এই যে আমার গোপুসোনা এখন একটা নতুন ছোট্ট বালিশের ওপর বসে আছে। আর গোপুসোনাকে কেন এনেছি জানেন? আসলে আমার মায়ের খুব ইচ্ছা ছিল, প্রায় মায়ের যখন বিয়ে হয়েছিল তারপরেই মা ঠাকুমাকে বলেছিল যে মায়ের জন্য বৃন্দাবন থেকে গোপাল এনে দিতে, কিন্তু ঠাকুমা একটু ছোট্ট সাইজের গোপাল এনে দিয়েছিল। তো মা সেই থেকে ওই ছোট গোপালটাকেই পুজো করে, কিন্তু মায়ের তো সেই ইচ্ছাটা পূরণ হয়নি। তো তাই ভাবলাম এবারে মাকে জামাই ষষ্ঠীতে মাকে এই ছোট্ট গোপুসোনাকে আমি উপহার দেব। ছোট্ট গোপুসোনাকে এই যে দেখুন আমি নিয়ে চলে এসেছি, এসে গোপুসোনার বসার জায়গাও ঠিক করে দিয়েছি। ছোটবেলায় ঘুম থেকে উঠেই চোখ খুলেই দেখতাম ঠাকুমা নয় তুলসী মালা নিয়ে কৃষ্ণ নাম জপ করছে, নয় মা ঠাকুরকে খেতে দিচ্ছে ঘুম থেকে উঠেই স্নান স্নান করে, আর নয়তো সারা বাড়িতে ওই মাঝে মাঝে আমাদের তো হরিনাম কীর্তন হতো, তো এই এইগুলো আমি দেখেছি। কিন্তু আজ হঠাৎ যখন গোপুসোনাকে আমি হাত দিয়েছি, মানে দোকানে গিয়ে অদ্ভুত এক টান এসে গেছে, মানে মনে হচ্ছিল যেন মানে আমার নিজের, মানে যখন আমি অহর্ষিকে যেমন আমার মনে হয় অহর্ষিকে মানে নিজের একটা মায়ের মতো, ঠিক সেরকম একটা অদ্ভুত একটা ফিলিংস এসেছিল। দোকানে যখনই আমি মানে কেনার পর যখন আমি গোপুসোনাকে হাত দিয়েছি, মানে মন থেকে একটা অদ্ভুত মানে আওয়াজ এলো যে চলো গোপুসোনা আমার বাড়ি চলো।
তারপরে গোপুসোনাকে কিনে আমরা চলে এসেছিলাম গোপুসোনার সমস্ত সাজ কিনতে। আর এই সাজগুলো কিনে বাড়িতে এসে আর তর্স হচ্ছিল না, বিছানাটা দোকানে পাইনি। ওরা বলল যে জন্মাষ্টমীর সময় নাকি গোপুসোনার বিছানা, তারপরে দোলনা, এই সমস্ত কিছু আসে। তো তারপর ভাবলাম যে যে তাহলে গোপুসোনা বসবে কোথায়, মানে একটা একটা অদ্ভুত একটা মনে হচ্ছিল, মানে সারাক্ষণ যেমন একটা ছোট বাচ্চাকে ঘিরে মায়ের যেমন চিন্তা হয় ঠিক সেরকম। তাই আমি থাকতে না পেরে রাত্রিরে খাবার পরই বসে গেছিলাম। বাড়িতে আমার যা টুকটাক বক্স ছিল অনলাইনে থেকে যেগুলো আসে সেই বক্সগুলো নিয়ে বসে পড়েছিলাম গোপুসোনার এই বিছানা আর এই বসার জায়গাটা বানাতে। তো আমি এমন একটা জায়গাটা বানাচ্ছিলাম যে যাতে গোপুসোনাকে আমি শোয়াতেও পারবো, আবার বসিয়ে খেতে দিতেও পারবো। তাই বাড়িতে যা ছিল, মানে আমি তো আমি টুকটাক হাতের কাজ আমি জানি, কিন্তু কেনার তো আর সময় পাইনি সেরকম। গুড্ডুকে দাদাইয়ের কাছে রেখে গেছিলাম, তো সে লেস, তারপরে চুমকি, আঠা, যা মানে আর কি একটা লাগে কাজে সাজাতে, বিছানা সাজাতে, তো সেগুলো তো আমার কেনা হয়নি। তো বাড়িতে যা যা ছিল আমি সেইগুলো দিয়েই গোপুসোনার এই জায়গাটা, বসার জায়গাটা বানিয়ে নিচ্ছি। আর শুধু আমি নয়, অতনু, আমার ছেলে দুজনেই ওরা গোপুসোনাকে দেখে ওরা সমানে, মানে অতনুর মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখলাম। আর গুড্ডু সোনা তো আছেই। গুড্ডু বলছে, মাম্মাম গোপুসোনাকে ঘুম পাড়াবে না, গোপুসোনাকে জামা পরাবে না, তাও কত কিছু যেন ওর ভাই এসেছে। তারপরে আমি গোপুসোনার জন্য খাবারের যে জায়গাটা করব সেটা আমি আগে তৈরি করে নিচ্ছি। এরকম ছোট বক্স ছিল, আর যেগুলো কাটা ছিল সেগুলো বক্সের ভেতর ঢুকিয়ে যাতে শক্তপোক্ত হয়, তো তার জন্য আমি একটু আঠা দিয়ে আগে সেট আপ করে নিচ্ছি। তারপরে আমি ছোট র্যাপিং পেপার দিয়ে সমস্তটা মুড়ে ফেলবো।
বাড়িতে যা যা ছিল টুকটাক যা কিছু আমি সমস্ত নিয়ে বসে পড়েছিলাম। রাত্রিরও হয়ে যাচ্ছিল, অতনু তো ওদিকে খেলা দেখছিল আর গুড্ডুও ঘুমায়নি, তারাও বসে বসে আমার এই গোপুসোনার সিংহাসনটা দেখছিল।
দেখুন গোপুসোনার সিংহাসন আমার রেডি। এখানে গোপুসোনা বসবে, আবার গোপুসোনাকে আমি ঘুমও পাড়-, ঘুম পাড়াতে পারবো, আবার এখানে গোপুসোনাকে খেতেও দিতে পারবো। আর আমি তো এটা মাকে নিয়ে যাব, মায়ের কাছে দিয়ে দেবো, তো মাকে সমস্তটা দেখিয়ে দেবো মা কিভাবে কি করবে। আর আমাদের ওই বাড়িতে তো সিংহাসনটা ছোট, গোপুসোনার জায়গাও হয়তো হবে না, তাই জন্যই আমি এই ব্যবস্থাটা করলাম। তারপরে রাতে এসে ওই যে গুড্ডুর প্রশ্ন যে গোপুসোনাকে কি দেবে, তাই জন্য ওই জন্য গোপুসোনাকে ওই গুড্ডুর একটা লজেস ছিল, ওই লজেসটা আর গোপুসোনার জন্য ওই আমার গুড্ডুরই খেলনা ছিল, সেগুলো দিয়ে সিংহাসনটা সাজিয়ে এবার গোপুসোনাকে আমি ঘুম পাড়াবো। ভেবেছি কালকেই একবারে গোপুসোনাকে স্নান করিয়ে ভালো করে তারপরে আমি গোপুসোনাকে জামা পরাবো, তাই আজকে এমনি শুয়ে দিলাম। আর গায়ে একটা গুড্ডুরি ছোট্ট রুমাল দিয়ে আমি গাটা ঢাকা দিয়ে দিয়েছি। মশারি তো কেনা হয়নি, মশারিটা ভাবছি মা মায়ের বাড়িতে তো আছে, ভাবছি যে না থাকলে তেমন হলে পরে আবার কিনবো। তাড়াহুড়ো করে তো চলে এসেছি, তো আজকে গায়ে ঢাকা দিয়ে গোপুসোনাকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। পর আমরা সবাই গোপুসোনাকে টাটা গুড নাইট করে আমরা চলে গেলাম ঘুমোতে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি সুন্দর ব্লগে।